একেবারেই ভঙ্গুর মানসিকতা নিয়ে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। ম্যাচে পাহাড় সমচাপ, তার প্রতিফলন ক্রিকেটারদের পারফরমেন্সে। যদিও শেষ পর্যন্ত এই চাপ এবং প্রতিপক্ষ দুইই জয় করতে সক্ষম হয় টিম বাংলাদেশ। একটা জয়ে বদলে যায় অনেক কিছু, চির ধরে যাওয়া আত্মবিশ্বাসে জোড়া লাগে, নব উদ্যমে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা তৈরি হয়। শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়া অতি প্রয়োজনীয় জয় থেকে বাংলাদেশের এমন প্রাপ্তি দেখতে পাচ্ছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
সম্প্রতি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে বেশ কিছু অঘটন ঘটেছে। নাগিন ড্যান্স দিয়ে শুরু, এরপর টাইমড আউট। এই জয়ে খুব খুশি, জয়টা খুব দরকার ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর অনেক সমালোচনা হয়েছে, তাই এই জয় দলের জন্য খুব বড় ব্যাপার। ক্রিকেটাররা এখন মানসিকভাবে স্থির হতে পারবে, নিজেদের খেলাটা নিয়েও আরও ভালোভাবে ভাবতে পারবে।
ম্যাচ সেরার পুরস্কার রিশাদ বাগিয়ে নিলেও খেলায় আলাদা ইম্প্যাক্ট ছিল মোস্তাফিজের। তার হিসেবি বোলিং সঙ্গে তিন উইকেট জয় রাখে গুরুত্বপূর্ণ অবদান। ফিজের হঠাৎই বদলে যাওয়ার পেছনে ধোনির কৃতিত্ব দেখছেন তামিম।
মোস্তাফিজের পারফরমেন্স ভালো লেগেছে। কিছুদিন আগেও ভালো খেলতে পারছিল না, বাদও পড়েছিল। পরে আইপিএলে গিয়ে ধোনির সঙ্গে খেলেছে। এরপর থেকে তাকে ভিন্ন এক বোলার মনে হচ্ছে। শান্তভাবে খেলছে ও ভালো খেললে বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বেড়ে যাবে।
তবে মাত্র এক জয়ে আত্মতুষ্টিতে না ভুগে পুরো বিশ্বকাপে ছন্দ ধরে রাখার চ্যালেঞ্জ নেওয়ার পরামর্শ দিয়েছেন দেশের ক্রিকেটের অন্যতম সেরা তারকা। এস এম ইকবাল, সময় সংবাদ।